সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদনে। আমরা এই মুহূর্তে আছি ঢাকার পুরাতন বাণিজ্য মেলা মাঠে প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদর্শনী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায়। এই দেখতেই পাচ্ছেন এই পুরাতন বাণিজ্য মেলা মাঠে এখানে রয়েছে ষাঁড় গরু। আমরা ষাঁড় গরুর স্টলে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি রকমের ষাঁড় গরু এসেছে। দেখতেই পাচ্ছেন এই যে দেখুন বিশাল একটি ষাঁড়, এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা ষাঁড়, এই যে ব্রাহ্মা ষাঁড় রয়েছে। এই যে দেখুন একটি গরু যাচ্ছে, এই যে যাচ্ছে, এরা যাচ্ছে র্যাম্পে যাচ্ছে, প্রদর্শনের জন্য যাচ্ছে, তারা নিয়ে যাচ্ছে। এখন এই দেখুন এই যে আরেকটি আসতেছে, এই যে দেখুন। সুপ্রিয় দর্শক, আরো দুটি বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এটি কি ফ্রিজিয়ান, খামারের নাম কি?
জি, ফ্রিজিয়ান। শাহ আমানত এগ্রো, চট্টগ্রাম।
শাহ আমানত এগ্রো, চট্টগ্রাম। সুপ্রিয় দর্শক, দেখুন এই একটা আসছে, এটি দেখতেই পাচ্ছেন বিশাল, দেখতেই পাচ্ছেন। এই যে আরো একটি ষাঁড় আসতেছে, দেখতে পাচ্ছি বিশাল। এটি শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল। খামার নাম কি?
রাবে আগ্রহ।
রাবে এগ্রো। রাবে এগ্রো, দেখতেই পাচ্ছেন রাবে এগ্রো শাহিওয়াল ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সেই রকম ষাঁড় গরু নিয়ে র্যাম্পের অপেক্ষা রয়েছেন অনেকগুলি ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন। আমরা দেখুন
আমার
এই যে বিশাল একটি,
এটার চাওয়ার দাম 35 লাখ।
35 লাখ।
এগুলো আসলে এইরকম 35 লাখ 40 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে শুনে অনেকে হয়তো বা অবাক হতে পারে, আশ্চর্য হতে পারে, বা এই গরুগুলো আসলে অনেক যত্নে পালা এবং।
আমরা এই মুহূর্তে আসি প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদর্শনী মেলা 2024। আমরা দেখতে পাচ্ছি যে আব্দুল মালেক এগ্রো খিলগাঁও, সেখান থেকে তারা এই মুহূর্তে তারা প্রদর্শনীতে অংশ করেছেন। আমরা এই মালেক এগ্রো যিনি স্বত্বাধিকারী তাদের সাথে কথা বলবো, দেখি ভাইয়ের সাথে কথা বলবো তারা কি কি নিয়ে আসছেন মেলায় প্রদর্শনীতে, কি কি আসছেন আমরা একটু দেখুন। দেখতে পাচ্ছি ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, মালেক এগ্রো, আচ্ছা আচ্ছা, খিলগাঁও।
জি জি।
এই প্রদর্শনী মেলায় মানে প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদর্শনী মেলা 2024 অংশগ্রহণ করার আসলে আপনার মূল উদ্দেশ্যটা কি?
আমরা আমাদের খামারের সুন্দর সুন্দর গরুগুলো শো করার জন্য মূলত আনা আর কি।
মানে আপনার খামারে যে গরুগুলি আছে সেটি প্রদর্শন করা, মানুষকে জানানো, মানে সামনে কোরবানি আসছে, খুব কাছে কোরবানি, কোরবানি উপলক্ষে যারা কোরবানির এই যে ভালো ভালো চমৎকার কিছু গরু রয়েছে সেগুলি মানুষকে জানানো, দেখানোর জন্য, এবং সেই সাথে যদি বিক্রি করা যায় সেটি ভালো, কোরবানি গরু বিক্রি হতে পারে।
জি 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 ওইটাই।
এই যে আজকে উদ্বোধন হলো, এখন পর্যন্ত আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
ও আলহামদুলিল্লাহ ভালো মনে হইতেছে। কাস্টমার কালকে পর্যন্ত।
মেলা চলবে কয়দিন? কালকে পর্যন্ত? আচ্ছা আচ্ছা, মানে আগামীকাল শেষ।
জি আগামীকাল শেষ।
আচ্ছা, তা আমরা তো দেখলাম তো 18 থেকে 22, তো সেটা কি ভুল?
না না না, ওটা ভুল, 18-19।
18, 19, 22টা কি ভুল ছিল?
জি জি, ওটা ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে ভাইয়েরা বলছেন যে 18, 19 মানে শুক্রবার, আগামীকাল শেষ। আচ্ছা আচ্ছা, কি কি নিয়ে আসছেন, কয়টা গরু আসছেন আমরা একটু জানতে দেখতে চাই।
আমাদের 4টা গরু আসছে, একটা মহিষ আসছে।
4টা গরু, একটা মহিষ।
জি জি, আমাদের আরেকটা বাইরে আছে।
আচ্ছা, এখানে 3টা দেখতে পাচ্ছি, বাইরে আছে,
জি
প্রদর্শনীতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা এই গরুর একটু বলেন তো, যে গরু আছে সেইটি সম্পর্কে একটু ক্রেতারা যদি এইটি দেখে আমরা কি কি জাতের ষাঁড় গরু এবং কি ওয়েট কীরকম, কীরকম দাম চান বা একটু।
এটা একটা হলো ব্ল্যাক সাইওয়াল।
হ্যাঁ
এটার ওজন বর্তমান ওজন আছে 940 কেজি।
হ্যাঁ, কয় দাঁত?
দাঁত হলো 6টা।
6 দাঁত।
জি, এটা দাম চাচ্ছি আমরা 25 লাখ টাকা।
25 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, 25 লক্ষ টাকা দাম চাচ্ছে দেখুন এই গরুটি। আচ্ছা, মেলা উপলক্ষে আপনারা যারা ক্রয় করবেন তারা এসে দরদাম করবেন, পছন্দ করবেন, তাদের সাথে কথা বলবেন।
জি জি।
আমরা শুধুমাত্র তার কাছে শুধু চাওয়া দামটা জানবো, ভাইয়া কি দাম চাচ্ছেন শুধু সেটি। আচ্ছা, এইটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা নেপালি গরু, এটা হলো গির গরু, এটার ওজন আছে হলো 800 কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাচ্ছি আমরা 11 লাখ টাকা।
কয় দাঁত?
এটা 6টা।
6 দাঁতের। 6 দাঁতের গির, গির।
জি, গির এটা
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের গির, 800 কেজি ওজন আছে, 800 কেজি, 6 দাঁতের একটি গির ষাঁড় গরু। কিরকম চাচ্ছেন?
11 লাখ টাকা চাচ্ছি।
11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা চাচ্ছে। দেখুন আমরা আরো একটি দেখতে পাচ্ছি, এই যে এইটা হচ্ছে সম্ভবত, আমি যদি ভুল না করি, এটা অস্ট্রাল বা ফ্রিজিয়ান
না না, এটা অস্টাল না, এটা হলো আমাদের ফ্রিজ ইয়ার এই ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস আছে সিন্ধির আর কি।
সিন্ধি ও শাহিওয়াল সিন্ধি ক্রস, মানে দেখতে কিন্তু ফ্রিজিয়ানের মতো দেখা যায়।
জি, ক্রস হইলে তো ছোট হইতো না আর কি।
অস্ট্রাল
কালার আসছে ফ্রিজিয়ান, আবার ফ্রিজিয়ান না এটা।
ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কালার দেখে বলছিলাম, বাকিটা তো আপনাদের আছে।
জি জি
আচ্ছা, আপনি বলছেন যে অস্ট্রাল এবং
জি, এটা হলো একটা ইন্ডিয়ান একটা জাতের সাথে শাহিওয়ালের ক্রস আছে এটা।
হ্যাঁ ক্রস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয় দাঁত?
দাঁত হলো 6টা।
6 দাঁত।
আমার এখানে ম্যাক্সিমাম গরু হলো 6 দাঁতের আর কি।
6 দাঁতের। লাইভ ওয়েট কিরকম?
এটা আছে 1000 কেজি প্লাস, কেজি প্লাস।
1000, 1000 প্লাস।
জি,
এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 26 লাখ টাকা।
26 লাখ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা তিনটা গরু দেখলাম, একটা যেটা যেহেতু বাইরে হয়েছে সেটা দেখা যাচ্ছে না। এবার আরেকটু একটু নিচে নামি, আমরা একটা জিনিস কথা জানতে চাচ্ছি যে আপনারা তো 2000 কোরবানির জন্য কিরকম কোরবানির গরু টার্গেট বিক্রির জন্য এবছর রেখেছেন?
আমাদের 100 গরুর মতো বিক্রি।
100 গরু। আচ্ছা, ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান যারা কোরবানির জন্য গরু ক্রয় করবেন, আপনার খামারে আসবেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যে আমাদের খামারে কাস্টমাররা আসবেন, আমাদের কাছে 500 কেজি থেকে ধরে 1200 কেজি পর্যন্ত গরু আছে আমাদের কাছে।
আচ্ছা, 500 কেজি থেকে 1200 পর্যন্ত আপনাদের গরু আছে। কি কি জাতের গরু রয়েছে?
আমাদের ম্যাক্সিমাম হলো শাহিওয়াল, তারপর আমরা অস্টাল আছে, কিছু কিছু বলদ আছে।
কিছু বলদ রয়েছে, ইন্ডিয়ান বলদ যাকে বলা হয়, ইন্ডিয়ান বলদ নাকি?
জি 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 জি, ইন্ডিয়ান বলদ।
আচ্ছা, ইন্ডিয়ান বলদ, আর হচ্ছে শাহিওয়াল আর হলো অস্টাল।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনার খামারে গরু ক্রয় করা বা তাদের উদ্দেশ্যে কোরবানি?
আমাদের খামারের গরুগুলা সব থেকে আমরা অনেক শখ করে পালি আর কি। মনে করেন এটার জন্য আমাদের গরুগুলো মনে করেন কোরবানির জন্যই আমরা প্রস্তুতি করতেছি আর কি।
কোরবানির জন্য প্রস্তুতি করছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে গরুগুলি প্রদর্শনীতে গিয়েছিল, আবার তারা তাদের স্টলে ফিরিয়ে নিয়ে আসছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি,
না, সর্বশেষ জানতে চাচ্ছি আপনার খামারের যোগাযোগ নাম্বারটা একটু বলা যাবে কিনা?
আমাদের খামারের যোগাযোগ নম্বর হলো 01613437677।
ঠিক আছে, ভালো থাকবেন। সম্রাট ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আরো গরু আসছে। এই যে এটা কি আপনার?
জি, আমার এটা
ও আচ্ছা, এটা সম্রাট যেহেতু চলে আসছে,
এটা ভাই পরে বলতেছি, এটা একটু পাগলামি করতেছে তো, এটা পাগলামি করে আজ ছুটে গেছিল, এটা আমি একটু পরে বলতেছি।
ওই যেটা ছুটে গেছে সেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এটা ছুটে গেছিল, দেখতেই পাচ্ছেন।
মানুষটি দেখেন, মানুষটি দেখেন কি মানুষ হয়েছে গরুর লাগে। গরু দেখ, গরু দেখতে সব মানুষ আসছে।
সুপ্রিয় দর্শক, যেটা ছুটে গেছিল,
ছুটে গিয়ে পুরো মাঠ কাঁপাইছে, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওয়াকিব এগ্রো, গোপরা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের। দেখতেই পাচ্ছেন চমৎকার বিশাল একটি শিং আসছেন সুদূর নারায়ণগঞ্জ থেকে মনে আসছে তারা।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া? আপনার নাম কি?
আমার নাম সম্রাট।
আচ্ছা, আপনার খামার সম্রাট ভাই, আপনার খামার কোথা থেকে আসছেন, ঠিকানা একটু বলেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে রূপসী বরপা, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, এই প্রদর্শনী প্রাণী সপ্তাহে 2024 প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করা আসলে মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন খামারিদের সাথে পরিচয় হওয়া, তাদের গরু দেখা, তাদের আমাদের গরু দেখানো, গরু বিক্রি করা, একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক করা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মূল উদ্দেশ্য তো মানে সাধারণ ক্রেতা তাদের সাথে পরিচিত হয় এবং সেই সাথে সারা বাংলাদেশের খামারিদের সাথে পরিচয় হয়, এটা হলো মূল উদ্দেশ্য।
জি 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 জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বড় বড় শিং, এইরকম শিঙালা গরু, এগুলোর নাম কি?
এগুলোকে কানখারাজ বলে, এই জাতের নাম কানখারাজ। এগুলো মূলত তাদের শিংগুলোর জন্যই তাদের, হ্যাঁ হ্যাঁ নাম।
শিংয়ের জন্যই আসলে নাম।
আমাদের কাছে, আমাদের খামারে দুইটাই আছে আলহামদুলিল্লাহ, দুইটাই আনা হয়েছে।
দুইটাই আছে, দুইটাই নিয়ে আসছেন।
জি
আচ্ছা, আর কি আছে? শুধু দুইটাই, এই দুইটাই না আরো কিছু?
না, আমাদের ওই পাশে একটা দেশাল আনছি, সাথে একটা উলবাড়ি শিব্বি আছে, আমাদের আরো উলবাড়ি শিব্বি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উলবাড়ি শিব আরো আছে।
আমরা দুইটা সোল্ড করছি অলরেডি, সোল্ড। আমাদের তিনটা উলবাড়ি আরো বিক্রি হয়েছে এরই মাঝে লাস্ট মান্থ।
মানে মেলায় এসে সোল্ড হয়েছে?
হ্যাঁ, না মেলায় না, আমরা খামারেই বিক্রি করছি, খামার থেকে বিক্রি করছি।
মেলায় আসার পরে খামার থেকে। আচ্ছা, মেলায় ক্রেতাদের কোনো সাড়া পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একটু আগে র্যাম্পে আরেকটা গরু সোল্ড হয়েছে মাত্র, আমাদের বুট্টি গরুটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিক্রি হয়েছে?
জি জি জি, 2,20,000 টাকা ভাইয়া।
কত টাকায় বিক্রি করলেন? 2,20,000।
জি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আগামীকালও আর রয়েছে এই প্রদর্শনী, আগামীকাল হয়তো বিক্রি হতে পারে, অনেক ক্রেতা আসবে।
জি জি জি, দোয়া করবেন ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
Thank you, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেলায় দর্শনার্থীদের ধীরে ধীরে তারা আসছেন, দেখছেন। অনেকেই দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন গরু দেখার জন্য বিভিন্ন দর্শনার্থীরা আসছেন, বড় সিংহালা গরু দর্শনার্থী আসছেন। আমরা দেখি এদের সাথে একটু দেখতে পাচ্ছেন গরু আসছে, আমরা দেখি। এই যে দেখুন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি র্যাম্পের জন্য মহিষ বের করছে, তারা র্যাম্পে নিয়ে যাচ্ছে প্রদর্শনীর জন্য, দেখতে পাচ্ছেন।